যারা একাধিকবার আপিল করেও ডিসেবল ফেসবুক আইডি বা সাসপেন্ডেড ফেসবুক আইডি ফিরে পাননি তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে দেখাবো অনেকবার আপিল করার পরেও ডিসেবল ফেসবুক আইডি যদি ব্যাক না আসে তাহলে কিভাবে আপনারা ফেসবুক রিকভারি টিমের কাছে আপিল করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। যেহেতু একাধিকবার আপিল করার পরে আমাদের আপিল করার আর কোনো অপশন থাকে না, সেহেতু বিকল্প পদ্ধতি অনুসরণ করে আমরা আপিল করে আজকে দেখাবো যে কিভাবে আপনার আপিল টেক্সটটি ফেসবুক রিকভারি টিমের কাছে পৌঁছানো যায় বা তাদের কাছে রিভিউ করার জন্য অনুরোধ পাঠানো যায়। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি কিন্তু এই কাজটি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়েও করতে পারবেন। এর জন্য আপনি যদি মোবাইল দিয়ে করেন সেক্ষেত্রে আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার চুজ করে নিন এবং ব্রাউজার আসার পরে আপনারা যেটা করবেন, just W W dot Facebook dot com এটা টাইপ করে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পরে আপনার ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার দেবেন, অর্থাৎ আপনার ফেসবুকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ওকে, লগ ইন করলে দেখবেন যে এই ধরনের অপশন চলে এসেছে, we have disable your account or we have suspended your account. Okay, এই অবস্থা আসার পর আপনাকে এখান থেকে একটি স্ক্রিনশট নিতে হবে। আমরা এখন একটি স্ক্রিনশট নিচ্ছি। ওকে, স্ক্রিনশট নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা যে কাজগুলো করব সেটা আমরা স্পেশালি কিছু লিঙ্ক রয়েছে ফেসবুক রিকভারি টিমের কাছে মেল করার জন্য বা তাদেরকে জানানোর জন্য আপনার ফেসবুক আইডি আপনার ফেসবুক আইডি নিয়ে তারা যেন রিভিউ করে তার জন্য কয়েকটি হিডেন লিঙ্ক রয়েছে। সেই হিডেন লিঙ্ক দিয়ে আমরা আজকের কাজগুলো করব। তবে লিঙ্কগুলো আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ব্যবহার করতে পারেন। ওকে, আমরা আমাদের নোটপ্যাডটি ওপেন করব এবং প্রথমে যে লিঙ্ক আছে এই লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কাজ করবেন। আমরা এই লিঙ্কটি কপি করে নিচ্ছি, দেন এখানে প্লাস আইকনে ক্লিক করব, নতুন একটি ট্যাব নিব, ট্যাব নিয়ে এখানে পেস্ট করে দিব, পেস্ট করে দিয়ে সার্চ করব। যেটা করতে হবে, এখানে নো অপশনটি সিলেক্ট করে দিতে হবে। নো অপশনটি সিলেক্ট করার পর এখানে the solution does not work just এখানে টিক করে দিতে হবে। এখানে একটি আপিল টেক্সট টাইপ করতে হবে। আপিল টেক্সটটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। ওকে, আপিল টেক্সটটি টাইপ করার পরে নিচে আপনারা একটু খেয়াল করবেন your name, অর্থাৎ আপনার N I D card, passport, driving licence, student card, academics যে ডকুমেন্টগুলো দিবেন, সাবমিট করবেন, সেই ডকুমেন্টে আপনার ফুল নেম যেটা রয়েছে সেই নামটি আপনাকে এখানে দিতে হবে। এবং নিচে দেখবেন যে your Facebook profile U R L, অর্থাৎ আপনার ফেসবুক প্রোফাইল ইউআরএল দিতে হবে। ফেসবুক প্রোফাইল ইউআরএল কীভাবে কপি করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখে দিচ্ছি। আপনারা যখন মোবাইল দিয়ে এই কাজটি করবেন, ডান দিকে দেখবেন যে থ্রি লাইন্স অপশন আছে, থ্রি লাইন্স অপশনে ক্লিক করবেন এবং নিচে দেখবেন যে যেহেতু আমি ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি, ল্যাপটপ এবং মোবাইলের অপশন একটু কিছুটা ভিন্ন রয়েছে। এখানে দেখবেন যে শেয়ার লিঙ্ক একটি অপশন দেওয়া আছে, লিঙ্কে ট্যাপ করে ডান দিকে দেখবেন যে কপি লিঙ্ক রয়েছে, সেখানে ট্যাপ করে আপনার ফেসবুকের ইউআরএল বা লিঙ্কটি কপি করে নিতে পারেন। তো আমরা এখন এই লিঙ্কটি কপি করছি।
ওকে, দেন এখানে যে your Facebook profile U R L, just এখানে আমরা ট্যাপ করব এবং ফেসবুকের প্রোফাইল ইউআরএলটি দিয়ে দিব এবং যে নাম রয়েছে সম্পূর্ণ নামটি আমরা এখন এখানে টাইপ করব। ওকে, আপনার সম্পূর্ণ নামটি টাইপ করার পরে এবং আপনার ফেসবুকের ইউআরএলটি পেস্ট করার পরে আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। আমাদের প্রথম স্টেপের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকের এই ভিডিওটি মূলত আশরাফুল ভাইয়ের অনুরোধে করা হচ্ছে। আশরাফুল ভাই আমাদেরকে ফেসবুকে নক করেছেন এবং তিনি জানিয়েছেন তার ফেসবুক আইডিটি ডিসেবল হয়ে গেছে এবং একাধিকবার আপিল তিনি করেছেন, আপিল করেও কাজ হয়নি, তার ফেসবুক আইডিটি তিনি কিন্তু রিকভারি করতে পারেননি। তাই আমাদের মাধ্যমে সাহায্য নিয়ে বা আমাদের মাধ্যম দিয়ে তিনি তার ফেসবুক আইডিটি রিকভারি করে দেওয়ার জন্য আপিল করার জন্য আবেদন করেছেন। তাই আমরা তার ফেসবুক আইডিটি যেন ব্যাক আসে বা রিকভারি হয়ে যায় এর জন্য আমরা কিন্তু আবেদন করে দিচ্ছি। আপনারা চাইলেও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন, এর জন্য কোনো ধরনের টাকা পয়সার প্রয়োজন নেই। তো আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন এবং কি কি ডকুমেন্ট দিয়ে আমাদেরকে সাহায্য করবেন এই কাজটি করার জন্য, বা ফের আমরা ভিডিওর লাস্টে এই বিষয় নিয়ে কথা বলবো। ওকে, আমাদের প্রথম স্টেপের কাজ শেষ হয়ে গেলে আমরা সেমভাবে আবারও আমরা দ্বিতীয় লিঙ্কে প্রবেশ করব। ওকে, দ্বিতীয় লিঙ্কে প্রবেশ করার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে আপনাকে একটি জিনিস মেনশন করতে চাই, দ্বিতীয় যে লিঙ্কটি আমরা ওপেন করেছি এটা খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। কেননা ফেসবুক যদি মনে করে আপনি ফেক আইডি ইউজ করছেন বা আপনার নাম ঠিকানা সঠিক না, সেক্ষেত্রে আপনার ফেসবুক আইডিটি কিন্তু পার্মানেন্টভাবে তারা ডিসেবল করে দেয়। তাহলে আপনাকে ফেসবুককে বোঝাতে হবে যে আসলে আপনি লিগাল এবং আপনি যেই সকল তথ্য ব্যবহার করছেন, যেই ছবিগুলো শেয়ার করছেন ফেসবুকে, সেই ছবি এবং তথ্যের মালিক আপনি নিজে। সেটা বোঝানোর জন্য আপনাকে দুইটি মাধ্যমে আপনাকে বোঝাতে হবে ফেসবুক রিকভারি টিমকে। এর জন্য দেখুন, একটি হচ্ছে গভর্নমেন্ট আইডি, আরেকটি হচ্ছে নন গভর্নমেন্ট আইডি। এই দুই ক্যাটাগরির আইডি দিয়ে আপনি কিন্তু ফেসবুক রিকভারি টিমের কাছে আবেদন করতে পারবেন। গভর্নমেন্ট চারটা গভর্নমেন্ট আইডি দিয়ে আপনি আবেদন করতে পারেন। Driving licence, national identity card, passport, certificate, এই চারটা ডকুমেন্ট দিয়ে আপনি আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনাদেরকে একটি কথা মেনশন করতে চাই, সেটা হচ্ছে মনে করুন আপনার ড্রাইভিং লাইসেন্স এবং এনআইডি কার্ড রয়েছে, তাহলে আপনি এই দুইটা ডকুমেন্ট সাবমিট করবেন। আর যদি এই চারটা ডকুমেন্টই আপনার কাছে থাকে, চারটা দিয়েই সাবমিট করবেন। আপনি যত নন গভর্নমেন্ট আইডির ভিতরে যেগুলো রয়েছে, student card, library card, refugee card, employment verification, diploma, loyalty card, এইগুলো দিয়ে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। ওকে, আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে এখানে আবেদন করার জন্য বা সেই ডকুমেন্টগুলো আপলোড করার জন্য এখানে ব্রাউজে ক্লিক করতে হবে বা আপলোড আপলোডে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা আপনাদের নির্দিষ্ট গ্যালারি বা ফাইল চুজ করে নেন যেখানে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো রয়েছে। এক্ষেত্রে আরেকটি কথা মেনশন করতে চাই, এখানে আপনি যখন আপনার ডকুমেন্টগুলো দিবেন সেই সঙ্গে আপনি যে স্ক্রিনশট নিয়েছেন we have disable your account, ওই স্ক্রিনশটটি সবাই এখানে আপলোড করতে হবে। ওকে, আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সিলেক্ট করে নিন। ওকে, সমস্ত ডকুমেন্ট আপলোড করার পরে আমরা সেন্ডে ক্লিক করব। ওকে, সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু দ্বিতীয় স্টেপের কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা তৃতীয় স্টেপে প্রবেশ করব। এর জন্য সেমভাবে আমরা আবার নোটপ্যাডে প্রবেশ করব এবং আমাদের যে তিন নম্বর ইউআরএলটি আছে সেই তিন নম্বর ইউআরএলটি আমরা ওপেন করব। তিন নম্বর ইউআরএলটি ওপেন করার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে স্ক্রল ডাউন করতে হবে, রিপোর্ট এ প্রবলেম জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখানে নো অপশনটি সিলেক্ট করব। নো অপশনে সিলেক্ট করে the solution does not work just এই অপশনটি সিলেক্ট করে নেব। এখানে একটি আপিল টেক্সট টাইপ করতে হবে, ইতিপূর্বে যে আপিল টেক্সটটি ব্যবহার করেছেন এবং আপনার লিঙ্ক ইউআরএল দিয়ে এখানে সেন্ড করে দিবেন। আপিল টেক্সটটা আপনাকে এখানে টাইপ করতে হবে। দেন সমস্ত তথ্য ফিল আপ করার পরে আপনারা যেটা করবেন এখানে সাবমিটে ক্লিক করবেন। এরপর আমরা চলে যাব নেক্সট স্টেপে, পরবর্তী ইউআরএলটি আমরা ওপেন করব, অর্থাৎ লাস্ট যে চার নম্বর ইউআরএলটি রয়েছে এই চার নম্বর ইউআরএল এর কাজ আমরা কিন্তু সম্পাদন করব। চার নম্বর ইউআরএলটি ওপেন করার পরে এই ধরনের অপশন চলে যাবে। এখান থেকে আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে আমরা নিচে যাব। নিচে আসার পর আমরা এখানে যেটা করব, ইএসএ ক্লিক করে দেবো। ইএসএ ক্লিক করে সেমভাবে সেম আপিল টেক্সট এখানে টাইপ করব এবং সেম আপিল টেক্সট টাইপ করার পর আমরা দেন সাবমিটে ক্লিক করে দেব। আমাদের সমস্ত কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এখন আপনাদেরকে আরেকটি কথা মেনশন করতে চাই যে অনেকে কিন্তু ফেসবুকের ডেসক্রিপশন চেনেন না, তারা কিভাবে ফেসবুকের ডেসক্রিপশনে প্রবেশ করবেন এবং আমি যে লিঙ্কগুলো দেখালাম সেই লিঙ্কগুলো কিভাবে ব্যবহার করবেন। ওকে, আমাদের ভিডিওটি চলাকালীন সময়ে আপনাদের যেটা করতে হবে, আপনারা নিচে দেখতে পারবেন যে আমাদের প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এই যে লেখাটি থাকবে তার নিচে থাকবে মোর অপশন, মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করলে আমরা এই ধরনের লিঙ্কগুলো আমরা দেখতে পারবো। এই লিঙ্কগুলো ট্যাপ করলে ডিরেক্টলি কিন্তু সেই জায়গায় চলে যাবে, অর্থাৎ আমাদের যে আবেদন সে আবেদন প্রক্রিয়া কিন্তু চলে যাবে। এভাবে করে শুধু আপনারা ট্যাপ করবেন এবং নিচে আপিল টেক্সট দেওয়া থাকবে। এবং আমাদের সাথে আমি বলেছিলাম যে আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আমাদের সাথে সম্পূর্ণ ফ্রিতে, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কীভাবে করে নেবেন। এখন এখন আমাদের দিয়ে এই কাজটি করে নেওয়ার জন্য অবশ্যই আপনাকে কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের দেখবেন যে চারটা ইউটিউব চ্যানেল রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি। Three D Tech Bangla, three D Tech Bangla pro, Media Power two point zero, Alampur Gram T V. Okay, এই চ্যানেলগুলো আপনারা আবার পেয়ে যাবেন। আমার এই ভিডিওটি চলাকালীন সময় আমাদের যে প্রোফাইল পিকচার রয়েছে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে ট্যাপ করে দেওয়ার পরে স্ক্রল ডাউন করবেন, পরপর কিন্তু চারটা চ্যানেল পেয়ে যাবেন। ওকে, আপনার যে কাজটি হবে, আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
Facebook I D.
ফর এক্সাম্পল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি টেনে দেখেন সেক্ষেত্রে আমরা
Facebook I D. পরিচালিত ম্যানেজড ওয়ার্ডপ্রেস।
যদি টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু আমরা ধরে ফেলবো। ওকে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। ওকে, প্রথম স্টেপের কাজ শেষ। এখন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব যেন বোঝা যায় তারই একটি স্ক্রিনশট আপনাকে নিতে হবে। অনুরূপভাবে আবারও আমরা প্রোফাইল পিকচারে ক্লিক করব, অন্য আরেকটি চ্যানেলে প্রবেশ করব।
সুপ্রিয় দর্শক
সেমভাবে
সুপ্রিয় দর্শক
সম্পূর্ণ ভিডিও দেখব, টেনে দেখব না। যদি টেনে দেখেন সেক্ষেত্রে আমরা কিন্তু ধরে ফেলবো, আপনার কাজটি করব না। লাইক করব, শেয়ার করব, সাবস্ক্রাইব করব এবং সুন্দর একটি কমেন্ট করব। তাহলে কিন্তু আমাদের দ্বিতীয় স্টেপের কাজ কিন্তু শেষ। সেমভাবে এভাবে করে আমরা চারটা ইউটিউব চ্যানেলে প্রবেশ করব, চারটা ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দেখব, লাইক, কমেন্ট, শেয়ার করব এবং একটি স্ক্রিনশট নেব। মোট চারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আপনারা সেন্ড করবেন প্রুফ হিসাবে যে আসলে আপনি আমাদের কাজগুলো করেছেন, আসলে আপনি আমাদের চারটা চ্যানেলের যে শর্ত সেই শর্তগুলো পূরণ করেছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক
পূরণ করে দেওয়ার পরে আপনারা যে আপনাদের যেটা করতে হবে,
সুপ্রিয় দর্শক।
পূরণ করার পরে আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, তাই না? যোগাযোগের যোগাযোগের আমাদের অনেক মাধ্যম রয়েছে, যোগাযোগের আমাদের অনেক মাধ্যম রয়েছে। আমাদের যে পেজ রয়েছে দেখবেন যে three D tech bangla আর media power two point zero, এই দুইটা পেজ আপনারা ফলো দিবেন, ফলো দিবেন। ফলো দেওয়ার পরে আপনারা মেসেঞ্জারে নক করবেন এবং যে স্ক্রিনশট চারটি নিয়েছেন সেই স্ক্রিনশট চারটাই আমাদেরকে সেন্ড করে দিবেন প্রুফ হিসাবে, এবং আমরা সেটা চেক করে দেখব যে আপনি আসলে টেনে দেখেছেন কিনা। যদি টেনে দেখেন হাজার রিকোয়েস্ট করলেও আমি আপনাদের কাজটি করে দিব না। এরপরে নিচে দেখবেন যে আরও যোগাযোগের মাধ্যম রয়েছে, টিকটকে দুইটা আইডি আছে, ইনস্টাগ্রামে দুইটা আইডি আছে এবং লাস্টে জিমেল আছে। এই জিমেলের মাধ্যমেও আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ওকে, এই হলো আমার শর্তের কাজ। এখন আপনাদেরকে কী কী ডকুমেন্ট পাঠাতে হবে, আপনাকে যেটা করতে হবে, আপনার ফেসবুকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন, সচল একটি জিমেল দিবেন, সচল একটি ফোন নাম্বার দিবেন এবং আপনার N I D card, passport, driving licence, student card, জন্ম জন্ম নিবন্ধন কার্ড, এইগুলো আমাদেরকে সেন্ড করবেন, যেগুলো আমরা আপলোড করব সমস্ত। আরেকটি কথা মেনশন করতে চাই, আপনারা যখন আমাদের ভিডিওতে বারবার কমেন্ট করতে থাকবেন তখন আপনার কমেন্টটি কিন্তু সবার উপরে থাকবে। যে যত বেশি কমেন্ট করবে তার কমেন্টটি সবার উপরে থাকবে, তখন আমরা তার আইডি নিয়ে কাজ করব।
আশা করি ভিডিওটি আপনাদের খুব সুন্দরভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিও দেখে যদি আপনারা না পারেন বা কোনো প্রশ্ন থাকে আমাদেরকে করতে পারেন, আমরা আপনাদেরকে উত্তর দিব। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও দেখতেছেন সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।